আসসালামু আলাইকুম guys, this is Zakir Hossain, welcome back to my another video. যারা আমার ভিডিও প্রথম থেকে এই পর্যন্ত দেখে আসতে আছেন তারা সবাই কম বেশ জানেন আমি দালাল সম্পর্কে সবাই কত সতর্ক করতেছি। দেখেন, Bangladesh থেকে আসেন সৌদি আরবে, এটা এক আলাদা বিষয়। সৌদি আরবে আসার পরে যে আপনারা কাজের লেগে যে দালাল ধরেন, অনেকে কিন্তু প্রতারিত হইতে আছেন। আমার কাছে অনেকে মেসেজ করছেন বা অনেকের থেকে আমি জানছি যে কালকের আগের দিন এক ভাইয়ের সাথে কথা হয়েছে, হে নাকি দালালে আবাসিক হোটেলে কাজের লাগে দালাল বলছে কাজ দিব, মানে তিন হাজার রিয়াল হাত থেকে নিচে দালালে কোনো কাজ টাজ তো দেওয়ানোর কথা নাই, দালালে খুঁজেও পায় না। তাই লাগে ভাই অনেকে কয় যে ভাই আপনার কাজ দিয়ে দিব, এগুলো করে অনেক বাটফার আছে, টাউট আছে, এগুলো তো আল্লাহ খোঁজা নাই ভাই। তো আশা করি ভাই আমি যে এত বুঝাইতেছি আপনাদেরকে, আপনারা তো হয়তো বুঝতে না পারতেছেন না, মনে করেন না কিতা কাজ দিব, ঠিক আছে, কাজ দিলে দালাল টিয়া দিলে সমস্যা কিতা, এটা হলো পরের কথা। আপনি কাজে জয়েন করেন, কাজে জয়েন করার পরে এক মাস স্যালারি পাইছেন বা পনেরো দিন কাজ করতে না আছেন, মানে কাজে জয়েন করার পরে যে দালালে টাকা দিবেন, যদি কারো সাথে কন্ট্যাক্ট হয়, যদি কন্ট্যাক্ট হয় বলে ভাই আপনি আমার কাজও লাগাই দিবেন, কত সবকিছু আশে পিছে যায় না, তারপরে তারা টাকা দিবেন। কাজে লাগানোর আগে আপনি তারা যদি দুই হাজার তিন হাজার রিয়াল দিয়ে দেন, তো হ্যাঁ তো পুরা লাখে লাখ। তো আশা করি ভাই সবাই সতর্ক হন ভাই, সবাই এত কষ্ট করেন ভাই, এগুলো পরিশ্রমের টাকা ভাই, আমি জানি, কারণ আমি নিজে পরিশ্রম করতেছি। তো এলাকায় ভাই সবাই কিন্তু দালালের থেকে খপ্পরে থাকে, কারণ সৌদি আরবের মধ্যে এক একজন এক একটা ছোট ছোট অফিস বানাইয়া বসে থাকে, আইলে বলে যে ভাই আপনার করে কাজ দিব, বা আপনারা যাই বলেন যে ভাই কাজ আসেনি, অগ্রিম টাকা দিয়ে দেন, আগে কাজও লাগাইবে সবকিছু যাই না শুনে তারপরে টাকা দিবেন, ক্লিয়ার? তা মানে আমি কি আমি আপনাদের লাগিয়ে সবকিছু খালি এত ভিডিও বানাইতেছি, খালি সতর্ক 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 লাগে, আপনারা হেই দালালের খপ্পরে পড়ে যান কেমনে আমি বুঝি না, মানে কি কইতে আমার। তো আশা করি সবাই বুঝতে পারছেন, সবাই সতর্ক থাকবেন বা সতর্ক হয়ে চলবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধু বান্ধব যারা আছে সবাই আর একটু সতর্ক হইতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।